নারকেলেরও তেল আছে না,
আর রান্নার খুব একটা বাসন বেরোয়নি এই কড়াইটা।
সকাল থেকেই শুরু হয়ে গেছে ট্যাপ ট্যাপ বৃষ্টি। তবে সকাল থেকে না, মনে হয় রাত্রের থেকে। আর আমাদের এখানে এই রাস্তায় তো জল টল জমেনি, মন্দিরের এখানে রাস্তা মানে কি সেরকমও জল জমেনি না, খুব একটা জল জমেনি, অল্পই জল জমেছে। আর মেন রাস্তাটা তো জল হয়নি। দেখো ফুলগুলো। যাই, আমি আমার এক গ্লাস জল খেয়ে নিই। আর বৃষ্টিটা বেশ ভালোই লাগছে, কিন্তু বৃষ্টিটা দেখে একটা দুঃখ লাগছে জানো তো, কী কারণে সেটা বলবো, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগ শুরু করলাম। আর দেখালাম তো তোমাদের রাস্তার দিকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। সকালবেলা এক দিদিভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, রীতা আমাদের এখানে তো নিচে রাস্তার জল হাঁটু পর্যন্ত, মোটামুটি হাঁটু পর্যন্ত না হলেও জল জমেছে বললো। তা তোমাদের এখানকার পরিস্থিতি কী? তাই আমাদের এখানকার পরিস্থিতি তোমাদের দেখিয়ে দিলাম। কি বলো তো, ওই দিদিভাই প্রত্যেক দিন আমার ব্লগ দেখে, চা বসাবো, তা একটু দেখিয়ে দিলাম। তা তার মারফতে দিদিভাই দেখতেও পাবে আমাদের এখানকার কী পরিস্থিতি। আর তোমাদের তো প্রথমেই বললাম যে বৃষ্টিটা দেখে আজকে মনটা খুব খারাপ লাগছে। মনটা খারাপ লাগছে কী বলো তো, যতই ঘরে থাকি না কেন সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছে, বললাম না সাথে না থাকলেও পাশে আছে, সংসার রেখে যেতে পারি না তো কী হয়েছে, কিন্তু এই যে প্রতিবাদে না মনটা পুরো সামিল হয়ে গেছে। সত্যি কথা, হয়তো সংসারে কাজ করছি, সংসারে যে বলে না দেহটা এখানে রয়েছে, মনটা কিন্তু ওখানে চলে গেছে। প্রত্যেকটা মুহূর্ত নিউজ দেখছি, সব খবর দেখছি, মানে যে কি হলো না হলো। তা সবার যে মানে এতটা সবাই মিলে উদ্যোগ করেছে যে আজকে যেখানে যাওয়ার কথা সেখানে যাবে, এই বৃষ্টিটা না ম্যাচাকার করে দেয়। দেখা যাক বেলা হোক, তবে মনে হয় না বৃষ্টি ম্যাচাকার করতে পারবে। যখন নাকি প্রবল জলোচ্ছ্বাস মানে হয় না, তখন কোনো বাঁধ কিন্তু মানে না, বাঁধ ভেঙে বেরিয়ে যায়। তা এটাও মনে হচ্ছে সেরকমই কিছু একটা হবে। সারাদিন নিউজের মানে দিকে চোখ থাকবে আজকে, আর দেখা যাক কি হয়। ঠিক আছে, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, জলও খাওয়া হয়ে গেছে, এখন গিয়ে চাটা বসাই। আমাদেরও উঠে গেছে, ওর কাশিটা না কমছে না, বেশ কাশি। বলছিলাম তোমার কাশিটা যে কমছে না, দেখি আবার কেউ সাজেশন দেয় নাকি, ভিডিওর মাঝে কাশিটা শুরু হয়ে যায়। না এখন চুপচাপ দাঁড়িয়ে আছে, চা দিই। হ্যাঁ ব্রাশ করো, ব্রাশ করো, চা বসাচ্ছি।
তা দেখা যাক, যদি মানে কত দূর দূর থেকে মানুষ আসবে, সবার কতটা উল্লাস। একজন বলেছে মিঠুকে কিন্তু তালের কিচ্ছু দেবে না, তালের জিনিস নাকি দিতে নেই। হ্যাঁ দেখো, আমাকে যেমন সবাই কেয়ার করে, সেরকম আমার মিঠুর প্রতিও সবার। এক দিদিভাই কমেন্ট করেছে, বলে মিঠুকে কিন্তু তালের কিছু দেবে না, পাখিদের তালের কিছু দিতে নেই। মিঠু এই জানালায় বসে আছে, বৃষ্টিও দেখছে, কিন্তু ওর বাটির যা অবস্থা না গো, এখন বাটিটাকে পরিষ্কার করে তবে ওকে বিস্কুট দেবো। ওপরে উঠে বসে আছিস কেন? এই যে জলের বাটি পরিষ্কার করে দিলাম, আর আমি যাই চায় বিস্কুটটা ভিজিয়ে নিয়ে আসছি। আয় এসে বস, এই যে বাটি পরিষ্কার করে দিলাম। পুরো চা একেবারে শুকিয়ে গেছে, অল্প চা হবে আজকে। ওই চা বসিয়ে মিঠুর কাছে গেছি, শাশুড়ি মা চাটাও দিয়ে এসছে। হ্যাঁ, এক কাপ হয়নি। আসো শোনা, এই যে বাটিতে বিস্কুট দিয়েছি, চলে আসো, চলে এসে একটু খাও। এই পরে কাজ করবো, গরম গরম চা না খেলে আমার ভালো লাগে না। আজকে মিঠুর জন্য চা কম হয়ে গেছে, ওই যে ওটা পরিষ্কার করতে গেছি, চা একেবারে ছেঁকে, আর লাগবে না, এতেই আমার হয়ে যাবে।
আলনাটা দেখে ভেবো না অগুছালো, আসলে আমাদের ও শার্টটা এইভাবে রেখেছে। এই দেখো আলনাটা কিন্তু গুছানো, আর আমি ওড়নাটাকে ওইভাবে রেখেছি। আর গতকাল পুজো বাড়ি গেছিলাম, শাড়িটা আজকে কেচে দেবো না, কাচতে হবে, প্রসাদ খেয়েছি না শাড়িটা পরে, কিন্তু আজকে কাচবো না কেন? লাইট কালারের শাড়ি বৃষ্টিতে যদি না শুকায় তো তিলা পড়ে যায়। ব্যাস ওইদিকে ভাঁজ করে চলে এসেছে আবার এইদিকের ঘরে, ঘর সিঁড়ি সমস্ত ঝাড় দেওয়া শুরু করে দিলাম।
চলে এসেছি ছাদে। বাড়ি শুদ্ধ সবাই যদি নিচে বসে থাকে তাহলে হবে? পাইপ লাইন দিয়ে যেভাবে জল বেরোচ্ছে, কোনটা গিয়ে আবার কিসে আটকায়, ওই জন্য আবার চলে এসেছি ছাদে। একটু পাইপ লাইনের এখানে কিছু থাকলে সরিয়ে দিয়ে যাই। এই যখন এসেছি দেখো, এই যে পুরো ছাদ আমাদের ভিজা, এই যে পুরো এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখে তো বুঝতেই পারছো।
ওপরে যখনই আসি আর বৃষ্টির সময় আমাদের ও তো বলে হ্যাঁ ভেজার খুব শখ। এই যে সমস্যাগুলো, পাতা ফুল এগুলো পড়ে রয়েছে, খুব স্পিডে বৃষ্টি হলে তো বেরিয়ে যায়, কিন্তু জানো তো মাঝে মধ্যে ওই যে কিছু যদি পাইপের মুখে আটকে যায়, একবার যা সমস্যা হয়েছে এটা আমি তোমাদের তো বলেছি, একবার যা শিক্ষা হয়ে গেছে। এর জন্য আমার বৃষ্টি থাকলেও আমি এসে একবার করে ছাদে উঠে দেখি যে কী সমস্যা। এই যে এসে দেখলাম, দেখো অবস্থাটা, এই দেখো।
বললাম না, এই দেখো ড্রামটা কোথায় রয়েছে দেখেছো? এই তো হয়। আর এই যে মাটিগুলো একটু কাচিয়ে এটার মধ্যে তুলে নেবো, আবার কিছু একটু গাছ লাগানো যাবে। এই দেখো সব আমার গাছের টবের মাটি ধুয়ে এসে এসব গাছের গোড়ায় গোড়ায় পাতা পড়েছিল, সেগুলো তুলে রাখলাম। যা স্লিপ ছাদ বাবা।
আর আমার ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে।
ও কাঁচরাওয়ালা এসছে, আর ওই যে ওইটুকুই জল জমেছে, আর উপর থেকেই দেখাচ্ছি। আর মেন রোডটা তো এই যে মেন রোডটা আমাদের বাড়ির সামনে, এই যে এখানটায় জল হয়নি। চলো আর কথা বলবো না। ও বাবা, আমার ছেলে উঠে ব্রাশ, আমি ওপরে ছিলাম, ব্রাশ ট্রাশ করে নিচে চলে গেছে।
গতকাল আমার ছেলেদের ক্লাবে 15ই আগস্টের খাওয়া দাওয়া ছিল বলে ঘরে একটুও ছোলার ডাল খায়নি। তা ও আবার মালপা দিয়ে ছোলার ডালটা পছন্দ করে না, লুচি দিয়ে খাবে। তা ছেলে খায়নি বলে আমি কিছুটা ছোলার ডাল সেদ্ধ রেখে দিয়েছি, কেননা রান্না করা রেখে দিলেও খাবে না। তা এবার ওইটা আজকে ফোড়ন দিয়ে দেবো। আর বললাম গিয়ে বাবা কী খাবি, বললো মা একটু লুচি করে দাও, তা দিচ্ছি। আর এই যে আমার না পলা বাঁধানোগুলো এমন হয়েছে খাঁজ কাটা, যেন কোনো কিছু করতে গেলেই মানে সব ঢুকে যায় ওর ভেতরে। ভাবছি আজকে খুলে রাখবো। এদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, মুসুরি ডাল সেদ্ধ আজকে লাগবে, ডালটা ভিজিয়ে নিয়েছি। আর এনেছে হচ্ছে চালতা, চালতা দিয়ে ডাল। আর জানো চালতা পাতা কত উপকার হয়, চালতা পাতা আমাদের দোকানে দিয়ে রাখি, দোকানের ভেতর না ছুঁচো ঢোকে রাতে, না আমার রান্নাঘরে ছুঁচো নেই, এই পাতাটা দিয়ে রাখবো, ছুঁচো নাকি চালতা পাতায় গন্ধ আসে না।
একটু ছোলার ডাল সেদ্ধ কালকে রেখে দিয়েছিলাম, কেননা বাসি হলে তো ছেলে খাবে না, তা সেই ডালটা আবার এখন ফোড়ন দিয়ে ওকে দিচ্ছি। এই ছোলার ডাল নারকেল পেস্টও রেখে দিয়েছিলাম। আর এখন ওই যে লুচিটা করে দিয়ে তবে আমি স্নান করতে যাই। নাইটির নিচে অর্ধেক ওই ছাদে গেছিলাম ভিজে গেছে, তার ছেলে বলছিল মা স্নান করে নাও। স্নান করে ঠাকুর ঘরে না ঢুকে এখানে আসলে আবার মানে সব দিকে ম্যাচাকাট হয়ে যাবে, দেরি হয়ে যাবে। এর থেকে বরঞ্চ টিফিনটা দিয়ে আমি কালকে ওই কড়াইতে তেল রয়েছে ওর মধ্যেই ভেজে দেবো।
আজকে ময়মটা ভালো হয়েছে জানো, সেদিন করেছিলাম একটুও ফোলেনি, আর না ফুললে কিন্তু ভালোও লাগে না। ময়মটা ভালো হয়েছে না, ওই জন্য থাক, যে যেটা খেতে চায় না। আর এইদিকে যে গতকাল যে ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই লুচিটা ভেজে দেবো, ছোলার ডালটা। তোমাদের মধ্যে অনেকেই বলো আমার কাজ দেখে তোমরা খুব এনার্জি পাও। আসলে কম বেশি আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফদেরই এরকম দৌড়াদৌড়ি এনার্জি সহকারে কাজ করতে হবে, কেননা এটা এড়িয়ে তো আমরা যেতে পারবো না, এটা আমাদের প্রতিদিনের মানে নিত্য সঙ্গী, এগুলো আমাদের জীবনের সঙ্গে জড়িত। তাই এনার্জিটা আপনি চলে আসে। যে লুচিগুলো বেলে নিয়েছি, আর আজকে মনে করছি, আশা করছি লুচি বেশ ভালো ফুলবে। এবার দেখা যাক, কেন দুই এক সময় বোঝা যায় তো না গো, আশাটা সাকসেসফুলি হয়েছে। টোপা টোপা দেখেছ, একদম টোপা টোপা হয়েছে। লুচি ভাজলে একটু না ফুললে ভালো লাগে না। ভাবি মোবাইলের একটা মানে ইসে কিনবো, আর কিছুতে স্ট্যান্ড কিনবো, কিছুতেই হচ্ছে না। আর স্বপ্না দিই নাই তো, ওই যে ওখানটা রেখেছি। এইটা না মানে একটু লাল হয়ে গেছে এই পিঠটা। আসলে কি বলো তো, ওই যে একটা বোন ওপরে থাকে, ও ডিউটির থেকে এই বাড়ি আসলো। ওপরে তিনতলা একটা বোন থাকে, ও ডিউটি থেকে এই বাড়ি আসলো। আর যখনই ডিউটি থেকে বাড়িতে, দেখো তাওয়ালটা কোথায় রেখেছি, বাড়িতে আসে তখনই না আর ঢোকার সময় আওয়াজ দেয়, দরজা খোলা থাকলে, দিদি কি করছিস? তা ওর সঙ্গে আবার একটু কথা বলতে গেলাম। প্রচুর কষ্ট, সেই যায় 7:30টায় আর আসলো কটায়। ওর ঘরেও বেলটা আবার বাজে না, দেখলাম বেলটা বাজে না। বেল তো এই সমস্ত ঘরে বেল না হলে তো অসুবিধা হয়ে যায়। কোন দিকে যাব, বাড়ি হলেই হলো না, সব খেয়াল রাখতে হয়। চলো ছেলের টিফিনটা এবার দিয়ে আসি। ফুলকো ফুলকো লুচি, বাবু সোনার টিফিন, ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল। ঠান্ডা জল দেবো? হালকা ঠান্ডাই দিচ্ছি।
কেমন হয়েছে? হ্যাঁ, কালকে তো ডালটা খাস নাই তুই।
ছেলে মার্কেট দেখছে, মাঝে মধ্যে আবার নিউজ দেখছে, এখন খাচ্ছে বলে নিউজ দেখছে, আর নিউজের আওয়াজটা তো চলে আসছে বলে আবার মিউট করলাম। আর বলো না, লুচি ভেজে যে থালাটায় রেখেছি থালাটার মধ্যে তেল ছিল, এর জন্য ওই প্লেটে আর মানে খাবে না, তেল তেল একদম ভরে গেছে।
মায়েদের কম জ্বালা, ওই যে ওই দুটো, এই যে এই দুটো না ওই ছেঁকে মানে থালায় রাখিনি, ওখানেই রেখে দিয়েছিলাম, ওই জন্য তেল লেগেছিলো। আবার তেল ছাড়া এই একদম যাতে তেলটা গায়ে না থাকে, আমি বললাম ওই দুটো যে তিনটে তেল ছাড়া হয়েছে খা, খিদে পেয়েছে, একদম তেল ছাড়া ছেঁকে ছেঁকে তাড়াহুড়োর মধ্যে দুটোকে প্লেটে তুলেছি, প্লেটটা পুরো তেলে ভরে গেছিলো। তেল থালায় দেখলে এমনি জিনিস ভালো খায়, তো তেল তেল দেখলে আর খাবে না। দেখো একদম তেল গায়ে লেগে। দেখ
হুম।
ঠিক আছে,
হুম, আবার দুটো দিলা।
খেয়ে নে। লুচি আর ছোলার ডাল দারুণ কম্বিনেশন না, লুচির সাথে ছোলার ডাল। তোমারটা আবার কড়া করে ভেজেছি, ছেলেরটা আবার অল্প ভাজি। সে মালপা খুঁজছিল, বলে মালপা কোথায়, লুচি? বলে লুচি খাও, মালপা রাত্রে তো একটা খেয়েছো, আবার আজকে রাত্রে একটা খাবে, মানে আর দুটো রেখে দিয়েছি খাবে। ও মালপা খুব ভালো খায়, কিন্তু মিষ্টি কম দিয়ে আনলাম, রাত্রে আবার একটা দেবো। চলো আমি সিঁদুরটা পরে যাই এবার ঠাকুর ঘরে। সকালে যখন তোমাদের জবা ফুলটা দেখিয়েছিলাম সেরকম ফোটেনি, এখন ফুটেছে। পুজোর ঘরে নিয়ে যাই। আর এই কাচগুলো খুলিনি, ভয়ে খুলিনি, কখন নামে হ্যাঁচলা আমি ওইদিকে থাকবো আর আমার পুরো ভিজে যাবে। এই যে গন্ধরাজ ফুল গাছটা না নতুন পাতা আসছে, পুরোনো পাতাগুলো সব ঝরে গেছে, নতুন পাতা গজিয়েছে। কাচ টেনে দিই বাবা, নালে আবার বৃষ্টি আসলে আমার ডবল করে কাজ বাড়বে। হয় এই যে খাবার দিয়েছি, দোকানে ছেলে আছে, কি একটা মালের দরকার, এই যে খাবার এইভাবে রেখেই দৌড়িয়ে চলে গেল। টাইম মতো খেতে গেলে এই হয়। জলের বোতল গড়াগড়ি খাচ্ছে ভোর ভোর।
চলো বাবা, তুমি তো সাজুগুজু করে কালকে জন্মদিন উপলক্ষে এত সেজেছে, এখন আজকে আর কাপড়টা চেঞ্জ করাবো না, থাকবে। ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নিই। এটা আজকে বাবাকেই দেবো, কালকে বার্থডে গেছে, আজকে দৌড়ালে যাচ্ছ? হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। পুজো দিতে দিতে বাজার চলে এসেছে, বাজার চলে এসেছে কি আর ফ্রিজে না কটা খয়রা মাছ রয়েছে, খয়রা মাছগুলো নামিয়ে রাখি। বাবা লেগে রয়েছে নাকি? এই যে কালকে তো মাছ করিনি, নিরামিষ করেছিলাম। এই যে কটা খয়রা মাছ এনেছে। আর এইদিকে লাইন দিয়ে দেখো, দেখেছো জলের বোতল। আসি আগে মাছটা নিয়ে আসি নিচ থেকে, কি মাছ এনেছে। ওইদিকে লাইন দিয়ে জলের বোতল, এখানে এই যে টিফিন করে গেছে। এই দেখো, এই যে খয়রা মাছ ফ্রিজে ছিল, বের করে নিলাম। আর এখানে হচ্ছে ছেলের জন্য আনা হয়েছে রুই মাছ। ছেলে তার এত মাছ খাবে না। চলো রান্না বান্না ঝটপট শুরু করি, কী কী রান্না করি সাথে থাকো। দুরকম মাছেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো সিঙ্কে সকালে ডাল করলাম, চায়ের বাসন সমস্ত কিছু রয়েছে। ভাবছি এদিকে রান্না করতে করতে এই বাসনগুলো মাজবো। আর প্রেশার কুকারের ডালটা এখন একটা জিনিস দেখো, এই দেখো বাটি রাখার র্যাকটা পুরো খালি, এত বাটি ভুর দিয়ে থাকে, সমস্ত এখানে গিয়ে হাজির হয়েছে। এক এক রুই মাছটা বসিয়ে দিয়েছি, সব ভরে নিলাম বোতল।
আমাদের বাড়ি ঢুকতেই পাশে যে বাড়িটা তোমরা দেখতে পাও, সেই বাড়ির এক ছোট্ট বৌমা আছে, মানে নতুনই বিয়ে হয়েছে। সেই বৌমা যখনই আমাকে দেখবে আর আমার ভিডিও দেখবে, একই কমেন্ট, কাকিমুনি তুমি একটা রান্নার চ্যানেল খোলো। আসলে দেখো কতগুলো চ্যানেল খুললে তো হলো না, রান্নার চ্যানেল খুললে কি বলো তো, এক এক দিন এক এক রকম রান্না দেখাতে হবে, আমাকে সেটা এডিটিং করতে হবে, প্লাস আবার আমার সংসারে কাজকর্ম। তারপরে আবার কি বলো তো, আমার ডেলি ব্লগের কোনো আমি কন্টেন্ট খুঁজে পাবো না যে কি করব, এর থেকে বরঞ্চ একটার মধ্যেই থাক। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু অল্প চাল নিয়েছি আর অনেকটা ভাত ছিল, কালকের এক বাটি ভাত ছিল, সে দেখলেই তো ভাতগুলো সমস্ত ওর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে।
ছেলের জন্য মাছের একটা নতুন ডিশ করব। দেখো মাছটা ভেজে নিয়েছি, এখানে দই, বাটিতে নারকেল পেস্ট, একটু নুন, একটু চিনি দিয়েছি। নারকেল পেস্ট কালকে ছিল, আর একটু আদা গ্রেভ করা দিলাম। এই দেখো, দেখেছো? এইবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ দেবো না, যেহেতু হলুদটা আমি মাছ ভাজায় দিয়েছি। এবার এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার ব্যাটার বানানোর পর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু এলাচ দারচিনির গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। আর মাছ দুটো, অনেকে কিন্তু এই মাছ এরকম কাঁচা অবস্থায় দেয়, আমি ভেজে নিয়েছি দুটো মাছ। আর বাদ বাকি যে মাছগুলো ওগুলো কড়া ভাজাই থাকবে ডাল দিয়ে খাওয়ার জন্য। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, মাছ ভাজার তেলটা কড়াইতে ছিল সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বাটার। এইটা পুরোটা ধরে আমি এখন দিয়ে দেবো মাইক্রোওভেনে। 2 মিনিট প্রথম দেবো, তারপরে আবার ফিরিয়ে উল্টে আবার 2 মিনিট দেবো।
মাইক্রোওভেনে ওই মাছগুলো দিলাম, এই মাছগুলো কড়া ভাজাই থাকবে। এবার খয়রা মাছটা রান্না করব। মাইক্রোওভেনের মাছগুলো নামিয়ে আবার উল্টিয়ে দিয়ে আসলাম 2 মিনিটের জন্য। প্রথম দিয়েছি 2 মিনিট। এখন এই যে খয়রা মাছটা ভেজে নিচ্ছি, আর একটু বেগুন কাটতে হবে। খয়রা মাছ বেগুন দিয়েই তো ভালো লাগে।
আজকে তো প্রথমেই রুই মাছ ভাজা বসিয়েছি, তা এখন এই যে চালতা কেটে নিচ্ছি, আর বেগুনটাও কেটেছিলাম। চালতা কেটে কয়েক পিস দিয়ে ডাল করবো, আর পুরো চালতাগুলো কেটে নিয়ে ছাড়িয়ে রাখবো।
ও কমেনি তো না মাথা ব্যথাটা? চশমাটা একটু পরলে না মাঝে মধ্যে কাজে দেবে জানিস। দোকানে বসে যখন কম্পিউটার করিস বললে শুনিস না। এই যে মাইক্রোওভেনের থেকে মাছটা নামিয়ে নিয়ে এসেছি, চলো দেখাই তোমাদের কেমন হয়েছে। বাবা গরম।
এই দেখো মাছটার ফাইনাল লুক। আর ছেলেটার না জানো তো চশমা নিয়েছে, লেন কার্টের থেকে বাড়িতে এসেছিল, সেখান থেকে চশমা নিয়েছে, কিছুতেই চশমা পরে না। চশমা পরলে নাকি ওর কানের দুপাশ ব্যথা হয়ে যায়। দেখো কম্পিউটারের কাজ সকাল 8:30টার থেকে শুরু করে আর হচ্ছে সেই বেলা 3:30 পর্যন্ত। তারপরে হচ্ছে মোবাইলে নিয়ে নাড়াচাড়া, মাথাটা তো ব্যথা করবেই। আর খয়রা মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেল বেগুন কালো জিরে দিয়ে।
হলো রান্না শেষ। আর হচ্ছে শাশুড়ি মা থোর আর পেঁপে ধনে পাতা দিয়ে একটা ঘন্ট বা ভাজা কিছু একটা করছি, যার জন্য আমি এখানে আর ভাজা টাজা কিছু করলাম না। দেখো আমার পাগলা আজকে খুব সুন্দর করে ভাতটা খেয়েছে। এক পিস মাছই খেয়েছে, 2 পিস মাছের জন্য করেছি, এক পিস মাছ খেয়েছে।
বিকেল 5টা বাজে, 4 কাপ চা করতে হবে। 1 কাপ চা হচ্ছে চিনি ছাড়া, সেটা কর্তামশাই, আরগুলো অন্যান্য।
ওর চাটা আগে ছেঁকে নিই, তারপর চিনি দেবো। সব ওই দোকানের সামনে দাঁড়িয়ে কম্পিউটার ছাড়া তো, আর নিউজ দেখছে। তা আমাকে ও বললো কি যাও 4 কাপ চা নিয়ে আসো।
আবার মিঠুকে বিস্কুট দিতে হবে।
গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকেছি, আর দেখো একে তোমরা চিনতে পারছো? একে ভুলে গেছো? দেখে বলো তো এটা কে? এটাই যে আমাদের বাড়ি থাকতো যে গোলু, যার বাবা মা ওই যে বললাম না অন্য ভাড়াটে রেখেছিল আমাদের বাড়ি, তা তার বাবা মা আজকে গোলুকে নিয়ে এসেছে আমাদের বাড়ি। গোলু হয়তো ভুলে গেছে, আর এসেছে আজকেও একটা উদ্দেশ্য ছিল গোলুর বাবা মার, যে আমার কাছে টিউশনি পড়ানোর কথা, যে দিয়ে ভাবি তুমি পড়াবে। আমি বললাম না না, আমার আর এখন আর সময় কোথায়, আগে অনেক পড়িয়েছি, এখন আর সময় নেই। গোলু আগে নকুলদানা টুকটুক করে খেত, যাক মা বাবা যাই করুক, বাচ্চার সাথে কি আছে বলো। তা গোলুকে বেশ একটু আদর করলাম। আর আজকে বাবুর বন্ধুর বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে, ছেলে এই খাবারটা দিয়ে গেল, আর পরে এসে খাবে। তা আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি।
আজকে লোকনাথ বাবার এইসব করেছে অনেকে, কালকে জন্মাষ্টমী গেছে, আজকে লোকনাথের, এটার মধ্যে মনে হয় পায়েস।
তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। এটার মধ্যে মনে হয় পায়েস আছে, অনেক জায়গায় জন্মাষ্টমীর দিন পুজো করে বাবার, আবার অনেক জায়গায় আজকে করে।
এই হচ্ছে আমার ছেলে পায়েস।